হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি প্রায় ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি। ওই ইন্ডিয়ার বর্ডার এখান থেকে কয় কিলোমিটার আছে?
এই আট সাত
সাত আট কিলোমিটার, তাও তো অনেক দূর। এখানে একটা সুন্দর জিনিস দেখলাম, সেটা হচ্ছে এখানে একটা ছোট বাচ্চা ঘোড়া আর ঘোড়ার মানে মা ওর দুধ খাচ্ছে।
রেঞ্জের কাছে যাস না, কামড়া দেবে কিংবা লাথি মারবে না।
লাথি মারবে তাই না?
বাচ্চা দিস তো।
হুম। এই কি সুন্দর কিউট একটা ঘোড়া। এ ওর পায়ে যেন কি হয়েছে দেখ।
এ পায়ে আবার কেটে গেছে মনে হয়।
আরে ওদের মাছই বসতে বসছে বারবার, আর ওর লেজ নাড়াচ্ছে। পায়ে আবার কি হয়েছে এটা?
দৌড়া গেছে ফলো করছে।
হ্যাঁ, ও ফলো করছে, পায়ে মনে হয় ওই দড়িতে আঘাত পাইছে। চাচা। আহ, ছোট একটা বাচ্চা, ওর পায়ে ওর এই দড়িতে আঘাত লাগছে। এই যে খুব কিউট। এখানে সুন্দর মাঠ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আম বাগান, পাট ক্ষেত, পাশ দিয়ে রাস্তা, অনেক সুন্দর একটা জায়গা, আসলে দেখার মতো একটা জায়গা। আমরা যেখানে আছি এটা হচ্ছে শার্শা থানা। হ্যাঁ, শার্শা থানার ভিতরে আছি আমরা এখন। তো এখানে এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো, ঘোড়া আর ঘোড়ার মা এই সুন্দর মাঠে ধাত ঘাস খাচ্ছে। ও বাবা, ওর মা কিন্তু ফলো করছে, আমি চোখের দিক তাকালে বোঝা যাচ্ছে যে ওর মা ফলো করছে।
এ বাচ্চা দেখি ছেলে বাচ্চা।
এই বাচ্চাটা মনে হয়, হ্যাঁ ছেলে বাচ্চা আছে, হ্যাঁ ছেলে, ও ঘাস খাচ্ছে ওর মার সাথে সাথে। বলে লাথি মারবে নাকি দৌড়তে, বলছে লাথি মারবে না, সেই লাথি লাগলে ওর এর গায়ে লাগবে। ভাবসাব খারাপ চাচা।